ব্যক্তির উপর যখন কোনো বিপদ আপতিত হয় তখন তার সমাধানের প্রথম উপায় হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া। বিপদে এ দোয়া পাঠ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি আদর্শ। এটি অন্তরে প্রশান্তি এনে দেয় এবং চিন্তামুক্ত করে ব্যক্তিকে। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে মুসলিম কোনো বিপদে আক্রান্ত হয়ে আল্লাহর নির্দেশিত দোয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে বলবে, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, তাকে আল্লাহ তাআলা অবশ্যই ওই বিপদের চেয়ে উত্তম প্রতিদান দান করবেন। আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর তিনি খুব দুশ্চিন্তার মধ্যে ছিলেন যে আবু সালামা রাদিয়াল্লাহু আনহুর চেয়ে উত্তম স্বামী কি আর তার ভাগ্যে জুটবে কিনা। তিনি এই দোয়ার উপরে আমল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।